হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে একটা বিশেষ ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আস-সুন্নাহ ফাউন্ডেশনে আপনি দান করতে পারবেন অনলাইনে। তো ফার্স্ট অফ অল আমাদের একটা ব্রাউজারে ঢুকতে হবে, তারপর আমাদের সার্চ অপশনে গিয়ে সার্চ করতে হবে A S Sunnah foundation. As-Sunnah Foundation এখানে একটা ওয়েব পেজ দেখতে পাবেন। As-Sunnah Foundation যে টপ অ্যাপ লেখা, এইটাই আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ওয়েবসাইট চলে আসছে। তো ওয়েবসাইটে এখানে আপনারা দেখতে পাচ্ছেন জরুরি বন্যা তহবিল। তো এখানে আপনি এটা সিলেক্ট করে আপনার ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেস আপনি দিয়ে দিবেন। যেমন আমার ইমেল, আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো ফোন নাম্বার টাইপ করার পাশে এইখানে আপনি দেখতে পাচ্ছেন অনুদানের পরিমাণ। তো এখানে আপনি দশ টাকা সর্বনিম্ন থেকে পরিমাণ সেন্ড করতে পারবেন। তো আমি যেহেতু টাকা দিয়েছি, আমি আবার একটা ডেমো আপনাদের দেখার জন্য একশো পাঁচ টাকা দিয়ে দেখাচ্ছি। তো একশো পাঁচ টাকা আপনি টাইপ করার পর তো এইরকম দান ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পাবেন। তো এটা হচ্ছে আপনার অনলাইন পেমেন্ট গেটওয়ে। তো এই গেটওয়েতে আপনি মোবাইল ব্যাংকিংয়ে যাবেন, মোবাইল ব্যাংকিং বা আপনি কার্ড অপশনে কার্ডেও দিতে পারবেন, নেটওয়ার্ক নেটওয়ার্ক ব্যাংকিংও আছে। তো আমি যেহেতু বিকাশে দেবো, তো বিকাশ সিলেক্ট করে আমার নাম্বার দিয়ে দিলাম, এখানে কনফার্ম করলাম। কনফার্ম করার পর একটা ওটিপি আমার বা ভেরিফিকেশন কোড আপনার মোবাইলে আসবে। তো ওয়েট করছি। তো আমার মোবাইলে ভেরিফিকেশন কোডটা চলে আসছে, আমি কোডটা টাইপ করছি। তো ভেরিফিকেশন কোড দেওয়ার পর আমরা আবার কনফার্ম করবো এখানে। তারপর আমার বিকাশের পিন নাম্বারটা দিতে হবে। পিন নাম্বারটা দেওয়ার পর পাঁচ সেকেন্ড ওয়েট করার পর অটোমেটিকলি আমার পেমেন্টটা হয়ে যাবে। তো এখানে আমাকে একটা মেসেজ দিয়েছে যে সাকসেসফুলি আমার পেমেন্টটা হয়ে গেছে, আপনার অনুদানটি সফলভাবে সম্পন্ন হয়েছে। এখানে আমার ইনফরমেশন দেওয়া আছে। তো এই হলো আমার। আর সাথে সাথে একটা এস এম এসও চলে আসবে আপনার মোবাইল ফোনে। এই হচ্ছে সেই এস এম এসটা। তো আপনি ইচ্ছে করলে আরেকটিভাবে ত্রাণ বা দান করতে পারবেন। সেটা হচ্ছে দান করুন অপশনটা সিলেক্ট করার পর এরকম একটা পেজ আসবে। তো নিচে আপনি দেখতে পারবেন এখানে ব্যাংক ইনফরমেশন দেওয়া আছে কিছু। তো আপনি ব্যাংকে ইচ্ছা করলে ইচ্ছা করলে আপনি ব্যাংকের মাধ্যমেও ত্রাণ দিতে পারবেন। তো এখানে কিছু অপশন দেওয়া আছে, একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, আপনার যত ইচ্ছা আপনি দিতে পারবেন। তো এখানে আরেকটা অপশন আছে যে কোনো পরিমাণ।
তো এইটা আপনি সিলেক্ট করার পর আপনার নিজস্ব বা আপনার এক একশো টাকা নিচে হলে নিরানব্বই টাকা, একশো টাকা, দশ টাকা থেকে শুরু করে আপনি যে কোনো পরিমাণ দিতে পারবেন। তো এখানে আমি আমার নাম ও ফোন নাম্বার টাইপ করে তারপর আমার মেলটা সিলেক্ট করে দিলেই এটাও একটা প্রসেস। তো এখন আমরা দেখব মোবাইল ফোনে কীভাবে দিতে হবে। তো মোবাইল ফোনে আপনার ব্রাউজারে গিয়ে ব্রাউজারে নিয়েও একটা ট্যাব অন করে আপনি লিখতে হবে As-Sunnah Foundation. সেম আপনার পিসিতে যেভাবে আমরা করেছি সেভাবে মোবাইলে আমরা সার্চ দেবো। সার্চ দেওয়ার পর ফার্স্ট যে অপশনটা চলে আসবে As-Sunnah Foundation, এই ফাউন্ডেশন আমরা ক্লিক করব। সেম এর মতো এখানেও আমরা আমরা সিলেক্ট করব বন্যার জন্য তহবিল। তারপর আমরা আমাদের মোবাইল নাম্বার মোবাইল নাম্বার দেওয়ার পর আমরা এখন আমাদের পরিমাণটা, তো এখানে আমি আবার এটা আপনাদের দিয়ে দেখাচ্ছি পরিমাণটা। তো দান করুন অপশনটা প্রেস করার পরেই কিছুক্ষণ ওয়েট করার পর আপনার এখানে একটা কথা বলে রাখি, এখানে আপনার ওয়েট করতে হবে। তো সেম পিসির মতন আপনার একটা ইন্টারফেস দেখতে পাবেন। ইন্টারফেসটাতে আপনি এখানে কার্ড অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে আবার মোবাইল ব্যাংকিং অপশন, মোবাইল ব্যাংকিংয়ের অনেকগুলো অপশন আছে, রকেট, বিকাশ, নগদ, উপায়, সবগুলো মেথডে আপনি ইচ্ছা করলে পেমেন্ট করতে পারবেন বা ডোনেশন করতে পারবেন। তো এখানে আমি আপনাদের ফার্স্টে দেখাচ্ছি হচ্ছে বিকাশের মাধ্যমে কীভাবে করবেন। তো বিকাশ এখানে সিলেক্ট করে সেম অ্যাজ লাইক আপনার এটা ইন্টারফেস আসবে, নাম্বার দিবেন, নাম্বার দেওয়ার পর ওটিপি আসবে, ওই সেম পিসির মতন। তারপর আপনি এখানে রকেট ইচ্ছা করলে রকেট দিতে পারবেন। এখন আপনাদের দেখাবো নগদ। তো নগদের অপশনটাও সেম, আপনি এখানে আপনার ফোন নাম্বার দিবেন, ফোন নাম্বার টাইপ করার পর প্রসিডিওর করবেন, প্রসেস প্রসেস প্রেস করার পর প্রসেস প্রেস করার পর আপনার মোবাইলে ওটিপি আসবে, ওটিপিটা সিলেক্ট করে দিলেই এখানে কপি পেস্ট করলে আপনার পেমেন্ট হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত আমার ভিডিওটা, সবাই সাথে থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।